গাইস, 11 বছরের এই মেয়ে তার টিকটকার বয়ফ্রেন্ডের সাথে ভালোবাসার পূর্ণতা দিতে গেছে, আর এদিকে হুদাই আমরা এই মেয়েকে নিয়ে টেনশন করলাম।
বলো, হাইসা লাভ নাই তো, বলো।
আমি ভালো আছি।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
এই মেয়েকে খুঁজে পাওয়া যাইতেছে না, এই জন্য আমি কালকে ফেসবুকে হারানোর পোস্ট করলাম, আর আজকে যমুনা টিভিতে এই মেয়ের ভালোবাসার পূর্ণতার গল্প দেখা লাগতেছে।
এই যে ঢুকতেছে না, এটা।
মানে ভাই পুরো বাংলাদেশ এই মেয়ের জন্য টেনশনে ছিল, আর এই মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে ভেগে গেছে তার ভালোবাসার পূর্ণতা দিতে, তাও নওগাঁতে।
আরাবি ইসলাম সুবাকে দেখা গেছে নওগাঁয়।
তাও আবার ভাগছে কার সাথে? তার টিকটকার বয়ফ্রেন্ড টিকটক মমিনের সাথে।
সেই মমিন হচ্ছে যে টিকটকার,
এবং একই সাথে সুবাও টিকটকার।
মানে ভাই সব আকামে একটা টিকটকার থাকেই। মানে মাত্র 11 বছরের একটা মেয়েকে খুঁজে পাওয়া যাইতেছে না, এই জন্য আমরা সবাই টেনশনে ছিলাম। আর এই মেয়ে দেখেন না বয়ফ্রেন্ডের সাথে কেমনে হাত ধরে হাঁটতেছে হাসতেছে, কি সুন্দর চলে যাইতেছে। তবে গেছে আমি একটা জিনিসের জন্য খুবই অবাক হলাম যে আমাদের বর্তমান প্রজন্ম ভাই দিন দিন কোথায় যাইতেছে। এই মেয়ের মা হাসপাতালে ভর্তি, ওনার চিকিৎসা চলতেছে, মানে ওর মা হাসপাতালে ভর্তি, এর মাঝখানে সে অন্য একটা ছেলের সাথে পালাই গেছে।
প্রেমের সমাধি ভেঙে মনের।
মানে মেরে ধরে আনতেছে, এখন সে কানতেছে। যখন ওর মা হাসপাতালে ভর্তি, ওর মাকে ছেড়ে চলে যেতেছিল, তখন ওর কান্না কই ছিল? মানে ভাই যুগ কই চলে আসতেছে। আচ্ছা, এই মেয়ের বাসা কিন্তু ঢাকাতে না, এই মেয়ের বাসা হচ্ছে বরিশালে, সেখানে ক্লাস 6-এ পড়ে। তার মা যেহেতু অসুস্থ, এই জন্য তারা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর এরিয়াতে আসছে, সেখানে বাসা ভাড়া নিয়ে হয়তোবা তার মার চিকিৎসা চলতেছে। তার উপর তার মার ফুসফুস নাকি ক্যান্সারের সমস্যা, এই জন্য উনি হাসপাতালে ভর্তি। মানে মা তার হাসপাতালে ভর্তি হয়ে আছে, এর মাঝখান দিয়ে মেয়ে হচ্ছে পালাই গেছে। মেয়ে থাকে বরিশালে, আসছে ঢাকায় হচ্ছে মার চিকিৎসার জন্য, সেইখান থেকে পালাই গেছে বয়ফ্রেন্ডের সাথে আবার নওগাঁতে। মানে মাইয়া একদম পুরো বাংলাদেশে একটা ট্যুর দিয়ে দিছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আচ্ছা, এই মেয়ের বয়স মাত্র 11, সে ক্লাস 6-এ পড়ে। এই বয়সের একটা মেয়ের এত সাহসী বা কিভাবে হয় একটা ছেলের সাথে পালায় ঢাকা থেকে নওগাঁয় চলে যাওয়া? এই বয়সের একটা মেয়ের এত সাহস কেমনে হয় ভাই, আমি তো এটাই বুঝতেছি না। ইভেন গাইস, আমি আমার Bangladeshi Reactor পেজে যখন এই মেয়েটাকে নিয়ে কালকে হারানোর পোস্ট করছিলাম, আমার ওই পোস্টে অনেকে কমেন্ট করতেছিল যে দেখবেন ভালোবাসার পূর্ণতা নিয়ে হাজির হবে। যদিও শুধু কমেন্টে না, অন্যান্য অনেক পোস্টের কমেন্টেই মানুষ এই কথাগুলো বলতেছিল। বাট মেয়েটার বয়স মাত্র 11, এই বয়সের একটা মেয়ে এইভাবে চলে যাবে এইটা কেউ আশা করে নাই। যেহেতু একটা ছোট একটা বাচ্চা মেয়ে, ওর সাথে যে কোনো কিছু হইতে পারে, এই জন্য মানুষ অনেক বেশি টেনশনে ছিল। যদি মেয়ে 15, 16, 17 বছরের হইতো কিংবা 9-10 এর মেয়ে হইতো, তাহলে আমি মেনে নিতাম হয়তোবা বয়ফ্রেন্ডের সাথে পালাই গেছে। যেহেতু এত ছোট, এই জন্য আমার মনে হইতেছিল হয়তোবা হারায়ও যেতে পারে, কিংবা মেয়েটার সাথে অন্য কিছু বাজে কিছু হইতে পারে। এর উপর হারাইছে মোহাম্মদপুর এরিয়া থেকে, এই জন্য আমার টেনশনটা আরো বেশি ছিল। তো এইটা ভেবে আমি মেয়েটাকে নিয়ে পোস্টটা করছিলাম। ইভেন আমি কালকে রাতে একটা পোস্টও দেখছিলাম, অনেকে বলতেছিল বস্তাবন্দি একটা মেয়েকে পাওয়া গেছে, ওই মেয়েটাই নাকি এই মেয়েটা। মানে কাল থেকে সোশ্যাল মিডিয়ায় এই মেয়েটাকে নিয়ে পুরা ভরে ছিল, কিন্তু লাস্টে এখন বের হইলোটা কি, সেই ভালোবাসার পূর্ণতার জন্যই চলে গেছে। বাট ভাই দিন শেষে এখন লস ওই মেয়েরও হয় নাই, লস হইতেছে অন্যান্য মেয়েদের। নেক্সট এখন থেকে যখন অন্য কোনো মেয়ে যদি রিয়েল হারায় যায় কিংবা অন্য একটা মেয়ের সাথে যদি রিয়েল বাজে কোনো জিনিস হয়, তাহলে বাংলাদেশের মানুষ কি সেইভাবে ট্রাস্টটা করতে পারবে?
জীবনেও না। এখন অন্য একটা মেয়ে যদি সত্যি সত্যি হারায় যায়, তার পোস্টটা শেয়ার করার আগে মানুষ 10 বার ভাববে। কোনো একটা মেয়ের হারানোর পোস্ট আসলে মানুষ ভাবে দূর, হয়তো বা ও মনে হয় ভাইগে গেছে, ভালোবাসার পূর্ণতা দিতে গেছে, ওই জন্য মানুষ তার পোস্টগুলো শেয়ার করবে না। পুলিশও সেসব মেয়েদেরকে খোঁজার ব্যাপারে সেই লেভেলের সিরিয়াসটাও হবে না। সো নেক্সট এমন কোনো মেয়ে হারাই গেলে সেই নিউজটাতে কেউ ট্রাস্টই করতে চাবে না। আর এই বয়সের একটা মেয়েকে কেন তার গার্ডিয়ানরা এভাবে একা ছেড়ে দেয়, তারা কেন সেই লেভেলের গার্ড দেয় না, কিংবা সেই লেভেলের শিক্ষাটাই বা কেন দিল না? এই মেয়েটা তার মাকে হাসপাতালে রেখে অন্য একটা ছেলের সাথে চলে যেতে পারলো। আর আমি মনে করি মা বাবাদেরও এই ব্যাপারে অনেক সচেতন হওয়া উচিত। আপনার বাচ্চা ছোট, আপনার বাচ্চা ছোট বলে এইরকম কোনো স্টেপ নেবে না এইটা ভাববেন না। গত বছরে কিন্তু এমন টাইমে ক্লাস 6 এর 3টা মেয়ে হচ্ছে বাসা থেকে বের হয়ে চলে গেছিল বিটিএস এর সাথে দেখা করার জন্য। এই বছর এমন টাইমে 6 এর আরেকটা মেয়ে চলে গেছে তার বয়ফ্রেন্ডের সাথে ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য। সো আপনার মেয়ে কিংবা আপনার ছেলে এখন কম বয়স দেখে সে এরকম কিছু করতে পারবে না বা এরকম করবে না এইটা ভাববেন না, তাদেরকে ঠিক মতো গার্ড দিয়েন। আচ্ছা বাই the way, মাত্র আমি একটু আগে একটা হুজুরের ক্লিপ দেখতেছিলাম যেখানে হুজুর বলতেছিল মেয়েদেরকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া যায় ততই হচ্ছে ভালো। ভাই হুজুরের ওই বয়ানটার পরে আমি হচ্ছে যমুনা টিভির ওই সিসিটিভি লাইভটা দেখছি। এটা দেখে কেন যেন আমার মনের মতো এই জিনিসটা আসলো, এই যে বাচ্চা মেয়েটা, একে যদি ওর বাবা মাকে যদি কেউ বলতো একে বিয়ে দেন, আমি বলতেছি না বিয়ে দিয়ে দেন মাত্র 6-এ, ইভেন আপনি যদি 8-9 এর মেয়েদেরকে দেখেন, 8-9 এর মেয়ে দিয়ে তুলনা দেই কিংবা 15, 16, 17 বছরের মেয়ে দিয়ে তুলনা দেই, তাদের বাবা মাকে যদি বলেন যে বিয়ে দিয়ে দেন, তখন সমাজ বলবে এই বলবে যে মাত্র এত বছর বিয়ে দেন না, এই মেয়ের কি বা হয়েছে, ছোট মেয়ে এই সেই। কিন্তু দিন শেষে ওই ছোট্ট যাকে বলতেছে সমাজ, ওই মেয়েটাই কিন্তু তার বয়ফ্রেন্ডের সাথে কত কি করে বেড়াইতেছে। মানে ওইটাতে সমস্যা নাই, বিয়েতেই যত সমস্যা।
আর বাই the way guys, আমার কিন্তু একটা অনলাইন শপ আছে যেখানে আমি এই ডিসপ্লেওয়ালা ইয়ারপডসটা বিক্রি করতেছি। আর এটা ডিসপ্লেটা কিন্তু একদম টাচ কন্ট্রোল, আর শুধু ডিসপ্লে না, এটার ইয়ারবাডসটাও টাচ কন্ট্রোল। এছাড়া এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশন আছে, আপনি যখন গান শুনবেন বাইরের কোনো সাউন্ডও শুনবেন না। আপনার ফোনে কোনো কল আসলে এটা ডিসপ্লের মাধ্যমে রিসিভ করতে পারবেন, এখানে টাচ করে রিসিভ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনারা কিউসি পাস সার্টিফিকেটও পেয়ে যাবেন। Even white colour, black colour দুইটা কালারই কিন্তু আমাদের কাছে আছে, বাট ব্ল্যাকটার প্রাইস একটু বেশি হয়, এই জন্য এটা হচ্ছে 1250 টাকা, আর হোয়াইটটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। অন্যান্য অনলাইন পেজে এই সেম কোয়ালিটির জিনিসগুলো 1600 থেকে 2200 টাকায় বিক্রি করে। আমার অনলাইন পেজ নাজনীন মার্ট, এটার লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া স্ক্রিনে আমাদের পেজের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা অর্ডার করতে পারবেন।
মানে মাকে হাসপাতালে রেখে মেয়ে চলে গেছে টিকটক আর বয়ফ্রেন্ডের সাথে টিকটক করতে, আর এদিকে বাবার কানতে কানতে অবস্থা খারাপ।
ওই কৃষি মার্কেটের সামনে গেছে, সামনে থেকে।
এই ধরনের মেয়েদের কিন্তু আসলে সেই লেভেলের ম্যাচুরিটিটা আসে না। গার্ডিয়ানদের এই ক্ষেত্রে অনেক বেশি গার্ড দেওয়া উচিত। যেমন মেয়ে দেখেন, মেয়ের এমন সিচুয়েশন হয়েছে, মেয়ে হাসতেছে ইন্টারভিউতে।
হাইসা লাভ নাই তো, বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে।
আর আমি বুঝি না ভাই, টিকটক সরকার কবে বন্ধ করবে? এই টিকটকের জন্য যে কত কি হইতেছে দেশে, খুন হইতেছে, এইরকম ঘটনা দুই দিন পর পর হইতেছে, তারপরও সরকারের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। আচ্ছা গাইস, এই লাইনটা একটু শুনেন।
তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
মানে বাসায় ভাল লাগে না, এই মেয়েটা যে কথাটা বলছে এটা কিন্তু বর্তমানে অনেক কমন একটা সমস্যা। ছোট্ট ছোট্ট বয়সী মেয়ে ছেলেদের বাসায় নাকি ভালোই লাগে না, তাদের ঘুরতে ভাল লাগে, আড্ডা দিতে ভাল লাগে, তাদের বাইরে টিকটক করতে ভাল লাগে। এই মেয়ের কপাল ভালো যে এই সিচুয়েশন থেকে ফিরে আসছে। আমার মনে আছে টিকটকে ব্রু গ্যাং নামে একটা গ্যাং ছিল, যারা টিকটকে অনেক ফেমাস ছিল। আমি তাদেরকে নিয়ে অনেক আগে ইউটিউবে ভিডিও বানাইছিলাম। তাদের সাথে টিকটক করার জন্য একটা মেয়ে হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছিল, দেন মেয়েটার সাথে ওই ধরনের গ্যাং রেপ হইছে। সো ছোট্ট ছোট্ট মেয়েদের এইসব থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত। তো যেসব মেয়েরা আছে না যে বলো বাসায় ভাল লাগে না, ভাল লাগে না, বাসায় থাকো, বাপ মার কথা শোনো, হাজার গুণে বেটার আসো। যখন এই বয়সে টিকটকের ফাঁদে পুরা বের হবা, রঙিন দুনিয়া রঙিন থাকবে না। ভাই মেন কথা হচ্ছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে টিকটকটা দেখতে দিয়েন না। ওরা এটা দেখবে, এই টিকটকের রঙিন দুনিয়া দেখে তাদেরও সেটা করতে ইচ্ছা করবে, তাদেরও মন চাবে বাইরে গিয়ে টিকটক বানাইতে। দেন সিচুয়েশন গুলো এইরকম হবে। সো এই বয়সী ছেলে মেয়ে যাদের আছে তাদের ফোন থেকে টিকটকটা আগে আনইনস্টল করেন। আর বাই the way guys, এই ধরনের ফেক হারানোর খবর দেখে আমরা যে হারানোর বিজ্ঞপ্তি আর শেয়ার করবো না এমনটা করেন না। আজকে আমি একটা ছবি দেখাই আর একটা ভিডিও ক্লিপ দেখাই ছোট্ট।
11টার দিকে বাসা থেকে বের হয়ে গেছে। আমার সন্তানকে আমার বুকে ফিরাইয়ে দেন, আপনারা কেউ যদি সন্ধান পেয়ে থাকেন।
এই মহিলার এই ছোট্ট বাচ্চা ছেলেটা হারানো গেছে। সো প্লিজ সবাই এটাও একটু শেয়ার করে দিয়েন যাতে এই মায়ের বুকে তার ছোট্ট বাচ্চা ছেলেটা ফিরে আসে। তো guys, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই 11 বছরের এই বাচ্চা মেয়ে আমাদেরকে যে নাটকটা দেখাইলো এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হবো এবারের বিপিএলে ঘটে যাওয়া কিছু ফানি ফানি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।